তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো ব্লগটা আজকে আমি বিকেল থেকেই শুরু করছি। তো এই দেখো আমাদের এখানে কোয়ার্টারের পাশে আমাদের একটু জমি রয়েছে, তো সেটাতেই ও বললো যে লঙ্কা গাছ লাগাই। আসলে আমার খুব ইচ্ছে যে মানে ভাত খাওয়ার সময় গাছের তাজা লঙ্কা ছিঁড়বো আর খাবো। তো যাই হোক, সে কথা মাথায় রেখেই ও হলো মানে সকালবেলায় মানে গাছগুলো নিয়ে এসেছিলো, রোদের জন্য আর রুতে পারেনি, তাই এখন বিকেলবেলায় গাছগুলো এক এক করে রুয়ে ফেলছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তো এক এক করে গাছগুলো রুয়ে ফেলুক। আর চলো বিকেলবেলায় আমরা একটুখানি চাটা খেয়ে নিই। আর এই দেখো পাশের যে রয়েছে আমার নেবার, তো তার গাছ ছিল ওগুলো। আর দেখো এটা ছিল পরদিন সকালবেলায়, আমি আর রাতে কোনো কিছু ব্লগ করে উঠতে পারিনি। এই যে এখানে খাওয়া দাওয়ার সমস্ত বাসনপত্র পড়ে রয়েছে। আর আমি সারাটা ঘর আগে গুছিয়ে নিয়েছি, এইভাবে দেখো গুছিয়ে উঠেছি। যাই হোক, ঘর গোছাতে গোছাতে আবার ঘর প্যাকিং করাও শুরু হয়ে যাবে, কারণ আমরা আবার ছুটিতে বাড়িতে যাব। আর এই দেখো ক্যান্টিনের জিনিসপত্রও এনেছিল সেদিন, আর এইভাবে সব কিছু ছড়ানো ছিটানো ছিল। আর এই যে বইয়ের তাকটা যতবার গোছাই ততবারই অগোছালো হয়ে যায়। আর ও বাড়ি থেকে কিছু জিনিসপত্র আনা হয়েছিল, জিনিসপত্র মানে আমাদের সব কিছুই চলে এসেছিলো, আর ওর বইগুলো ছিল, তো বইগুলো নিয়ে এসেছি। আর দেখো এক এক করে বইগুলো আমি গুছিয়ে নিচ্ছি। সমস্ত কাজ শেষ করে এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম, অ্যাটলিস্ট আমি ঘরটাকে গুছিয়ে উঠতে পেরেছি। তো এই দেখো সামনের ঘরটা আমি এভাবে সাজিয়েছি, জানি না এরপরে আরও চেঞ্জ হতে পারে। আর এই দেখো ডাইনিং টেবিলটাও ঠিক এভাবে সেট করে নিয়েছি। আর এই ঘরটাকে দেখো ঠিক এভাবে সেট করেছি, এটা বেড কাম সোফা, তো নীলের এটা খেলার ঘর, সে কারণে ওটাকে সোফাটা এখন সোফাই করে রেখেছি, কেউ আসলে ওটা বেড করে দেবো। আর দেখো আমি চলে এসেছি জামা কাপড় মেলতে। তো তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এই দেখো পুজোটাও করে নিয়েছি। তারপর সরাসরি চলে এসেছি এই দেখো বিকেলবেলায়। এই জামা কাপড়গুলো পুরো এতটা শুকিয়ে গেছে, এবার এগুলোকে চটচট ভাঁজ করে নেব। তো জামা কাপড় ভাঁজ করার পর্ব আমার চলেই যাচ্ছে। এই দেখো তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এরপর আবার শুরু হবে বাড়িতে যাব সেই প্যাকিং করা। তো মানে আসার পর এত মানে হ্যাপা চলছে কাজকর্মের। তো দেখো জামা কাপড়গুলো ফটাফট করে আমি ভাঁজ করে নেব, তারপর চলে যাব নীলের দুধ গরম করতে। এক এক করে জামা কাপড়গুলো আমি আলমারিতে গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো এরপর দেখো বিছানাটাও আবার বিকেলবেলায় ঝেড়ে নিলাম। তো বিছানায় না এলোমেলো থাকলে একদম ভাল লাগে না। আর এই দেখো বিকেলবেলায় চলে এসেছি আমি নীলের জন্য দুধ গরম করতে। নীল তো খেলতে চলে গেছে। আর এই দেখো দুধটা গরম করছি। তারপর এই দেখো ঘি, এই এতটা সরি ক্রিম জমেছিল, তো ক্রিমটাকে এবার আমি ঘি বানিয়ে নেব। তো দেখো আমার ছেলে এই ঘিটা খেতেই ভালোবাসে, ও কেনা ঘি খেতে একেবারেই ভালোবাসে না। তো আমি ততক্ষণ ঘি বানাতে থাকি আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি আমার ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। আমি আজকে আমার কোয়ার্টারের কিছু কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।